আমি শাহাদা পাঠ করব যদি ডঃ জাকির নায়েক আমার প্রশ্নের উত্তর দিতে পারেন। আমি একজন নাস্তিক।
আমি শাহাদা পাঠ করতে চাই।
থামুন, আমার কথা শুনুন।
হ্যাঁ, আমি শাহাদা পাঠ করতে চাই।
আমি কি শাহাদা পাঠ করাতে পারি, নাকি পুলিশকে জিজ্ঞাসা করতে হবে? পুলিশ, আপনি কেন মুসলিমদের মুসলিম হতে বাধা দিতে চাইছেন?
আমি শাহাদা পাঠ করব যদি ডঃ জাকির নায়েক আমার প্রশ্নের উত্তর দিতে পারেন। আমার নাম মিফতাহ, আমি জোম্বাং থেকে এসেছি। আমি একজন নাস্তিক। আমি এমন পরিবারে জন্মেছি যেখানে আমার পরিচয়পত্রে ইসলাম লেখা আছে, কিন্তু আমি নাস্তিক। আমি খ্রিস্ট ধর্মসহ অনেক ধর্ম অধ্যয়ন করেছি এবং খ্রিস্ট ধর্মে আমি অনেক ভুল খুঁজে পেয়েছি। আমার প্রশ্ন হল,
সূরা ফুসসিলাতের ৯ নম্বর আয়াতে বলা হয়েছে যে পৃথিবী দুইটি পর্যায়ে সৃষ্টি করা হয়েছে। আপনার মতে পৃথিবী এবং আকাশ কি একসাথে সৃষ্টি করা হয়েছে? আপনার মতামত কি? পৃথিবী ও আকাশ কি একসাথে সৃষ্টি করা হয়েছে নাকি হয়নি?
ভাই, সূরা ফুসসিলাতের ৪১ নম্বর অধ্যায়ের ৯ নম্বর আয়াতের কথা বলছেন, যেখানে আকাশ ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে এবং তিনি জিজ্ঞাসা করছেন সেখানে কোনো স্ববিরোধিতা আছে কি না। সেখানে একটা আপাত স্ববিরোধিতা রয়েছে। আপাত আপনি যদি যৌক্তিক না হন তবে আপনার মনে হতে পারে সেখানে একটা স্ববিরোধিতা আছে। সূরা ফুসসিলাতের ৪১ নম্বর অধ্যায়ের ৯ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি আকাশকে ২ দিনে সৃষ্টি করেছেন। তিনি আকাশকে ২ দিনে সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টি করেছেন, দুঃখিত, সেখানে বলা আছে যে তিনি পৃথিবীকে ২ দিনে সৃষ্টি করেছেন, ২ দিন দিয়ে শুরু হয়, এবং পাহাড় সৃষ্টি করেছেন এবং সেগুলোকে পৃথিবীর উপরে স্থাপন করেছেন ৪ দিনে, এবং আকাশকে সৃষ্টি করেছেন ২ দিনে। এবং তিনি সেগুলোকে বললেন, তোমরা উভয়ে এসো, ইচ্ছায় বা অনিচ্ছায়, এবং তারা বলল, আমরা অনুগত হয়ে আসলাম। আয়াত নম্বর ১১। সুতরাং প্রশ্ন হল, যখন আল্লাহ বলেন যে তিনি পৃথিবীকে ২ দিনে সৃষ্টি করেছেন এবং পাহাড়গুলোকে তার উপরে স্থাপন করেছেন উদ্ভিদ সহ ৪ দিনে এবং আকাশকে সৃষ্টি করেছেন ২ দিনে, তাহলে এখানে যদি আপনি ২ + ৪ + ২, তবে এটি শোনায় ৮-এর মতো। এবং কোরআনের আরও অনেক জায়গায় আল্লাহ বলেছেন যে তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন ৬ দিনে। সুতরাং ইসলামের কিছু সমালোচক আছেন যারা বলেন, দেখো এখানে এটি ২ ৪ ২ অর্থাৎ ৮ দিন, অথচ অন্য অনেক জায়গায় আল্লাহ বলেছেন তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন সিত্তাতা আইয়াম, ৬ দিনে। সুতরাং একটি স্ববিরোধিতা রয়েছে।
আপনি যদি কোরআন পড়েন, কোরআনের আয়াত সূরা ফুসসিলাতের 41 নম্বর অধ্যায়ের 9, 10, 11 নম্বর আয়াতগুলো, সেখানে বলা হয়েছে যে তিনি পৃথিবীকে 2 দিনে সৃষ্টি করেছেন এবং পৃথিবীকে পাহাড় সহ 4 দিনে সৃষ্টি করেছেন। সুম্মা, আকাশকে 2 দিনে। এখন আরবিতে সুম্মার দুটো অর্থ রয়েছে, এর অর্থ হতে পারে এবং অথবা একই সাথে হতে পারে। সুতরাং আমি যদি আপনাকে বলি যে আমি একটা বিল্ডিং 6 মাসে তৈরি করতে চাই, আমি 6 মাসে তৈরি করতে চাই, 6 মাসে, আমি 6 মাসে বিল্ডিং তৈরি করতে চাই, আমি সীমানা প্রাচীর তৈরি করে 2 মাসে, আমি বেসমেন্ট তৈরি করে 2 মাসে এবং আমি 20 তলা বিল্ডিংটা তৈরি করি 4 মাসে। আপনি তো 6 মাস বলেছিলেন, এটা তো 4 মাস, সীমানা প্রাচীর 2 মাসে, বেসমেন্ট 2 মাসে। আমি যখন সীমানা প্রাচীর তৈরি করছি তখন আমি একই সাথে বেসমেন্টও তৈরি করছি। সুতরাং আমি যখন 2 মাসে সীমানা প্রাচীর তৈরি করছি তখন আমি বেসমেন্টও 2 মাসে তৈরি করছি। সুতরাং সীমানা প্রাচীর এবং বেসমেন্ট আমরা 2 মাসে তৈরি করছি, তারপর বাকি 20 তলা আমি 4 মাসে তৈরি করছি। তাহলে মোট কত হলো?
8 মাস।
6 মাস, 8 মাস নয়। সুতরাং একইভাবে যখন আল্লাহ বলেন যে তিনি পৃথিবী এবং তার উপরে পাহাড়গুলোকে স্থাপন করেছেন 2 পর্যায়ে, পাহাড় পর্বত 4 পর্যায়ে 6 মাসে, সুম্মা, যখন এটা ঘটছিল তখন তিনি আকাশও তৈরি করেছিলেন। সুতরাং আসলে এটা 6 মাসই। কোরআনের কোথাও একটিও স্ববিরোধিতা নেই। আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসার 4 নম্বর অধ্যায়ের 82 নম্বর আয়াতে,
আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন,
তারা কি যত্ন সহকারে কোরআন নিয়ে চিন্তা করে না?
আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা।
তারা কি যত্ন সহকারে কোরআন নিয়ে চিন্তা করে না? যদি কোনো স্ববিরোধিতা থাকতো তবে অনেক, যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তাহলে অনেক স্ববিরোধিতা থাকতো। সুতরাং কোরআন বলছে যে কোরআনের একটিও স্ববিরোধিতা নেই, কোরআনের একটিও ভুল নেই। আশা করি উত্তর পেয়েছেন। এখন কি আপনি শাহাদা পাঠ করবেন? আপনি শাহাদা পাঠ করবেন?
আরেকটি প্রশ্ন।
থামুন থামুন, পুলিশ বলছে সময় শেষ।
হ্যাঁ, আমি শাহাদা পাঠ করতে চাই।
থামুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন।
আমি শাহাদা পাঠ করতে চাই।
ঠিক আছে, মাশাআল্লাহ। আমি কি শাহাদা পাঠ করাতে পারি নাকি পুলিশকে জিজ্ঞাসা করতে হবে? আমি কি শাহাদা পাঠ করাতে পারি? না, আমার সাথে মুসলিম পুলিশ আছে। আমি কি এটি করাতে পারি নাকি না? ভাই পুলিশ, আমি কি শাহাদা পাঠ করাতে পারি নাকি না? 2 মিনিট। আল্লাহ আপনাকে সব দেবেন। আপনি কেন মুসলিমদের মুসলিম হতে বাধা দিতে চাইছেন? আল্লাহ আপনাকে সব দেবেন ইনশাআল্লাহ। ভারতে তারা আমাকে রাত 12টা 2টা পর্যন্ত অনুমতি দেয়, ইন্দোনেশিয়ায় কেন রাত 11টা?
Yes, he wants to Shahada.
Okay, মাশাআল্লাহ।
আপনি কি একমত যে ঈশ্বর একজন?
হ্যাঁ, আমি এক ঈশ্বরে বিশ্বাস করি।
আপনি কি বিশ্বাস করেন যে হযরত মুহাম্মদ ঈশ্বরের নবী?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
আপনি কি ইসলাম গ্রহণ করতে চান?
হ্যাঁ, আমি করতে চাই।
আপনি কি কেউ বাধ্য করছে ইসলাম গ্রহণ করতে?
না, কেউ নেই, না।
আপনি কি নিজের ইচ্ছেই করছেন?
হ্যাঁ, স্বেচ্ছায়।
আপনি কি টাকার বিনিময়ে ইসলাম গ্রহণ করছেন?
কেউ নেই, শুধু আমার পরিবার মুসলিম পরিবার থেকে এসেছি, তাই আমি ইসলাম গ্রহণ করতে চাই। আমি আপনার ভিডিওগুলো থেকে খুঁজে বের করেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো, আপনি পুনরাবৃত্তি করতে পারেন। আশহাদু
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া,
যে কোনো উপাস্য নেই আল্লাহ ছাড়া, এবং আমি সাক্ষ্য দিচ্ছি
এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে
যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রাসূল এবং বান্দা
হলেন রাসূল এবং বান্দা একমাত্র আল্লাহর।
একমাত্র আল্লাহর।
মাশাআল্লাহ, আপনি এখন মুসলিম।
তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার।
এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি যেন আপনার পূর্বের সমস্ত গুনাহ মাফ করা হয়। আল্লাহ আপনাকে এই দুনিয়া ও পরকালে সর্বোত্তম প্রতিদান দেন। আল্লাহ আপনাকে আপনার বন্ধু এবং পরিবারকে Islamer Pothe আনার জন্য পথ দেখান ইনশাআল্লাহ।